হিন্দু ধর্মের ভাইয়েরা করুক, এটা তাদের বিষয়, তাদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই। আছে কোন বিধর্মীদের সাথে আমাদের কোনো দ্বন্দ্ব নাই, ওনারা ওনাদের ধর্ম পালন করবে, কারণ লাকুম দীনুকুম ওয়ালিয়া দিন, ওনারা ওনাদের ধর্ম পালন করবে, আমরা আমাদেরটা। তো মুসলমান হিসেবে তোমার যে কাজ করা দরকার, একজন অন্য ধর্মের ভাই তোমার কর্ম দেখে তোমাকে পছন্দ করে ইসলাম কবুল করবে, তো তোমার কর্মই তো ইসলাম কবুল করার মতো না, এরা যেভাবে চলো তুমিও এভাবে চলো, তো লাভ হলো কি? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক। আমিন এত আসতে বলছে, আর জোরে বলেন আমিন। আগে কারবালার উপর একটু বয়ান করি। আলেম ওলামারা সোহাদে কারবালার বয়ান অনেক করেছেন, কিন্তু আমি পাপী মুখে আপনাদের কাছে কি সোহাদে কারবালার বয়ান করব জানি না। তবে আপনারা বলেন, আমরা যদি সোহাদে কারবালার বয়ান আমরা মোহাব্বতের সাথে করি, ওই সোহাদে কারবালার বয়ান আমরা ইমানের সাথে গ্রহণ করার দরকার আছে না নাই? আল্লাহ কোরআনুল কারীমে বলেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। আপনারা বলেন, ঘোষণা একজন করেছে, তিনার নাম কি? আমার আল্লাহ পাক রব্বুল আলামিন জানায়া দেয়, হাবিব আপনি তাদেরকে জানায়া দেন, আমি আল্লাহ তাদের কাছে কোনো বিনিময় চাই না, আমি আল্লাহ তাদের কাছে কোনো কিছুর চাহিদা প্রকাশ করি না। তবে হ্যাঁ, ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, যারা আপনার নিকটবর্তী, আমি আল্লাহ তাদের কাছে আপনার নিকটবর্তীদের ভালোবাসা চাই। এবার সাহাবায়ে কেরাম বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও মায়ার নবী, আপনার কাছে জানতে চাই আপনার নিকটবর্তী কারা? আমার নবী ডাক দিয়ে বলেন, আমার নিকটবর্তী হলো আমার আহলে বায়াত। ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে বায়াত কারা, তাদের পরিচয়টা জানতে চাই। যেহেতু কারবালার বয়ান, কারবালা এমনি এমনি হয় নাই, নবীর আহলে বায়াতের সদস্য ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদাতের বিনিময়ে ওই কারবালার ময়দান প্রতিষ্ঠিত হয়েছে। এবার আপনারা মনোযোগের সাথে শুনবেন, কারবালার বয়ানের মধ্যে কেমন সুন্দর একটা ঘটনা রয়েছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন নবীজি একদিন শীতের সকালবেলা নবীজি মসজিদে নববীর মধ্য থেকে বের হইলেন। আর বের হয়ে আমার নবীজি শীতের সকালবেলা কালো রঙের একটা পশমি চাদর আমার নবীজির শরীর মোবারকে মোড়ানো, আমার নবীজি ওই চাদর মোবারকটা শরীরের মধ্যে লাগাইয়া নবী আমার মা ফাতেমা তু জহরার ঘর মোবারকের সামনে দিয়ে চলে যাচ্ছেন। এমন টাইমে আমার নবীজি মা ফাতেমার ঘরের সামনে দিয়ে যখন যায়, আপনারা বলেন মেয়ের বাড়ির সামনে দিয়ে বাবা যখন যায়, মেয়েটাকে দেখার জন্য বাবার মন টান চানান চান করে কি করে না? আমার নূরের নবীজি রহমাতুল লিল আলামিন নবীজি মা ফাতেমার ঘর মোবারকের সামনে দিয়া যখন যায়, আমার নবীজি মা ফাতেমার কলিজার টুকরা দুইটা সন্তান হযরত ইমাম হাসান আর হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর একটু মায়া লাইগা গেল। আমার নবীজি তাদেরকে দেখার জন্য তাদের হুজরা মোবারকে ঢুকেছে। এ যুবক ভাইরা, এ মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালের মা বোনেরা, ওই হাসান হুসাইনের পরিচয়টা যদি তোমাদেরকে দিতে চাই, আজকে তোমরা তো কষ্ট করে জান্নাতের বাগান মাহফিল শুনতেছো, এই জান্নাতের বাগান মাহফিল শোনার কারণে যুবকরা তোমরা একটা বিশ্বাস অন্তরে রাখবা, আমার আল্লাহ তোমাদেরকে জান্নাত প্রদান করবে। কিন্তু তুমি যদি কালাইনের ভৈরব থেকে, ভৈরবপুর থেকে তুমি যদি শিলচর যাইতে হয়, একা একা যাও না, তোমার সঙ্গে একজন বন্ধু বানায় তারে তোমার সাথী বানায় নাও। এবার তোমার মনে প্রশ্ন থাকতে পারে, হুজুর আমি তো জান্নাতের মধ্যে যাইতে চাই, আমরা ভারতের কালাইনের মুসলমানেরা আমরা সবাই তো জান্নাতে যাইতে চাই, কিন্তু আমরা জান্নাতের মধ্যে কার সঙ্গে থাকবো? আমার মুমিন মুসলমানের দলেরা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার ঘোষণা করতেছে, আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলতেছে হাসান হোসাইন হইল জান্নাতের যুবকদের সর্দার। এই যুবকেরা তোমরা যদি আজকের মাহফিলে তোমরা শেষ পর্যন্ত ইমাম হাসান হোসাইনের মহাব্বতে বসতে পারো, তাহলে ইন্তেকাল করার পরে তোমরা জান্নাতে যার সঙ্গে থাকবা তিনি হইল ইমাম হাসান হোসাইন। জোরে বলেন সুবহানাল্লাহ। ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, মা ফাতেমার নয়নে মনি হযরত আলীর জান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। দয়ালে নবীর জবানে কারবালার বয়ানে, দয়ালে নবীর কারবালার বয়ানে আওলাদের রাসূল শহীদ হবে হাদিসে প্রমাণ। ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। ঈদের দিনে নতুন পোশাক পরল সকলে, হাসান হোসেন কান্দে নানা পোশাক দাও বলে। দয়াল নবী করল দোয়া, ও গো রব্বানা, জান্নাত থেকে কুদরতের পোশাক পাঠাও না। লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, লাল সবুজের সেই পোশাকে কারবালার শান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান, ইমাম হোসেন শহীদ হলো কারবালার ময়দান। তাহলে যুবকেরা বলো, আমরা সবাই ইন্তেকালের পরে ইমাম হাসান হোসেনের সদারতে জান্নাতে থাকতে চাই কি চাই না? আমার নবী মা ফাতেমার ঘর মোবারকের মধ্যে যখন ঢুকলেন, আমার নবীজি তাদেরকে সালাম প্রদান করলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত। আমার নবী যখন তাদেরকে সালাম দিলেন, নবী আমার দেখলেন আমার নবীজির সম্মুখে হযরত আলী কাররামাল্লাহু ওয়াজহু আগমন করতেছে, যিনি হইলেন ইসলামের চতুর্থ খলিফা। হযরত আলী রাদিয়াল্লাহু যখন আমার নবীর সামনে আসলেন, নবীর শরীর মোবারকের মধ্যে কালো রঙের যে চাদরটা ছিল, আমার নবীজি ওই চাদর মোবারকটাকে এভাবে মাথার উপরে মেলে দিলেন। নবীজি মাথার উপর চাদরটা দিয়া নবী আমার ডাক দিলেন, দাখাল তো আলী জান, হযরত আলী তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত মা ফাতেমা আসলেন, নবী আমার বললেন সুম্মা দাখাল তো ফাতেমা, ও ফাতেমা তুমি চাদরের নিচে প্রবেশ করো। এবার হযরত ইমাম হাসান আসলেন, নবী আমার বলল সুম্মা দাখাল তো হাসাইনা, হযরত ইমাম হাসান তুমি চাদরের নিচে ঢুকো। আমার নবী বললেন সুম্মা দাখালতু হোসাইনা, ও হোসাইন তুমি চাদরের নিচে প্রবেশ করো। আমার নবী রইলেন মাঝখানে, হযরত আলী রইলেন ডাইনে, মা ফাতেমা রইলেন বামে, হযরত ইমাম হাসান রইলেন ডাইনে, হযরত ইমাম হোসাইন রইল বামে। মাঝখানে নবী, ডাইনে দুইজন, বামে দুইজন, হইল কয়জন? এই পাঁচজন। এরা হলো নবীর আহলে বায়াত। এই পাঁচজন একসাথে হইয়া আমার নবীজি আল্লাহর কাছে দোয়া করতেছে, আল্লাহুম্মা হাউলাই আহলু বাইতি, আল্লাহ আপনি এদেরকে কবুল করেন, এরা হলো আমার আহলে বায়াত। এমন টাইমে আমার নবীর একজন স্ত্রী মা ফাতেমার ঘরের মধ্যে ছিলেন। এবার ওই স্ত্রীটা ওই চাদরটাকে আলগি দিয়া চাদরের নিচে প্রবেশ করতেছে। আমার নূরের নবী রাহমাতুল লিল আলামিন নবীজি যখন ওই চাদরের নিচে নবীর স্ত্রী প্রবেশ করতেছে, আমার নবী ডাক দিয়া কই, স্ত্রী তুমি তোমার জায়গায় সম্মানিত, আমার আহলে বায়াত আমার কাছে সম্মানিত, তুমি তোমার মতো থাকো, আমি তাদেরকে নিয়ে থাকি। আমার নবী যখন এই কথা বললেন রে বাবারা, হযরত নবীজির কলিজার টুকরা স্ত্রী বলে, ইয়া রাসূলুল্লাহ নবী গো, এদের কেন এত সম্মান, এদের কেন এত মর্যাদা? আমার নবী বলে, আমার আলী হইল আমি নবীর এলেমের শহরের দরজা, এই জন্য আলীর মর্যাদা এত। আমার হাসান হোসেন হইল আমি নবীর জান্নাতের যুবকদের সরদারের জান্নাতের জামিনদার, এই জন্য হযরত হাসান হোসাইনের দাম এত। আমার মা ফাতেমা, আমার কন্যা ফাতেমা, উনি হইল আমার উম্মতের মধ্যে মহিলা যারা, তাদেরকে জান্নাতে নেওয়ার জন্য তাবেদার, এই জন্য মা ফাতেমা তো জহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আমার কাছে তো সম্মানিত। ও নবী গো, আপনি যে দোয়া করলেন আল্লাহ দোয়া কবুল করছে কিনা? আমার নবী কয় হ্যাঁ হ্যাঁ, আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন। ও দুনিয়ার মুসলমান শুনে নাও, আল্লাহ বলেছেন ওয়া ইউতাহিরাকুম তাতহীরা, আল্লাহ তাদেরকে পবিত্র করেছেন, পবিত্রর চাইতে পবিত্র। আল্লাহ কেমনে পবিত্র করেছেন? আল্লাহ ঘোষণা করেছেন, ইন্নামা ইউরিদুল্লাহু লিইয়ুযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। আপনারা বলেন ঘোষণা করেছেন একজন, তিনি কে? আমার আল্লাহ ঘোষণা করে নবী গো, নিশ্চয় নিশ্চয় সকল প্রকার অপবিত্রতা আপনার আহলে বায়াতের কাছ থেকে সরাইয়া আমি আল্লাহ তাদেরকে সকল প্রকার পাঙ্কুলতা দূর করে আমি আল্লাহ তাদেরকে পবিত্র বানাইলাম। এবার একজন আশেক বলতেছেন, ও মনোবাই, পাকেতে পাঞ্জাতন, নিরাকারে নিরঞ্জন, এক বস্তুতে দুই রকম বুঝায়। শরীয়তের শতেক নাম, তরিকতের নাই মোকাম, হাকিকত বুঝলে মারফত পাই রে মন পাগলা মনোরায়, ও তুই ডুব দিলি না পাকে দরিয়ায়। এবার অনেকের মনে প্রশ্ন, হুজুর পাক পাঞ্জাতন মানে কি? এবার শোনো মুসলমান, পাক শব্দের অর্থ হলো পাঁচ, পাক শব্দের অর্থ হলো পবিত্র, পাঞ্জা শব্দের অর্থ হলো পাঁচ, তন শব্দের অর্থ হলো দেহ, পাক পাঞ্জাতন শব্দের অর্থ হলো পবিত্র পাঁচটা দেহ। নবীর চাদরের নিচে পবিত্র পাঁচটা দেহ ছিল। আমার নবী হযরত আলী, মা ফাতেমা, ইমাম হাসান আর ইমাম হোসাইন, এদেরকে আমার নবী পবিত্র পাক পাঞ্জাতন ঘোষণা করেছে। এবার শুনো রে, কেন কারবালার বয়ানটা দিলা? অন্তরের মধ্যে তো নবীর প্রেমের জয় গানটা লাগাইয়া দিলা। ও মুসলমানের দলেরা, কালাইনের ভৈরবপুরের বাবাজিরা, এই জান্নাতের বাগানে বৈশা যদি তোমরা কারবালার মহাব্বত অন্তরে নাও, আহলে বায়াতের ভালোবাসা অন্তরে প্রকাশ করো, একটা কথা বলতে পারবো, আমার নবী বলেছেন আমার আহলে বায়াত হইল নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কিস্তির মতো, নূহ নবীর নৌকার মতো। যারা নূহ নবীর নৌকাতে উঠছে তারা বাইসা গেছে, আমার আহলে বায়াতকে যারা ভালোবাসবে তারাও বেঁচে যাবে। এবার আমার নবী রহমাতুল্লিল আলামিন নবীজি মা ফাতেমার গর্ভ মোবারক থেকে যখন বাইর হইলেন, সাথে নবীর কলিজার টুকরা দুইজন নাতি হাসান হোসাইন রে নিয়ে গেলেন। আমার নবী যখন হাসান হোসাইন রে নিয়ে মসজিদে নববীর মধ্যে প্রবেশ করলেন, এবার আমার নবীজি হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুরে নবীজির ডান রান মুবারকের উপরে বসাইলেন, ইমাম হোসাইনকে নবীজির বাম রান মুবারকের উপরে বসাইলেন। দুইজনকে একসাথে বসাইয়া আমার নবীজি এই দুইজনের একজনের গলা মুবারকের মধ্যে চুম্বন করতেছে, আরেকজনের ঠোঁট মুবারকের মধ্যে চুম্বন করতেছে। এবার মা ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মসজিদে নববীর সামনে দিয়া যায়, উনি তাকে দেখতেছে নবীজি ইমাম হাসানের ঠোঁটের মধ্যে চুমা দিতেছে আর ইমাম হোসাইনের গলা মুবারকে চুম্বন করতেছে, আর নবীজির চোখ মুবারক গুলা বায়া বায়া পানি পড়তাছে। আমার নবীজির কন্যা জগতের মা ফাতেমা আইসা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবী গো, আপনার চোখ মুবারকে তো এমনে এমনে পানি আসে না, কেন কান্দেন, কেন কান্দেন নবী গো? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমি নবী তো এমনে এমনে কান্দি না। নবী কেন কান্না করেন? আমার নবী ডাক দিয়া কয়, ফাতেমা, আমার আল্লাহ কিছুক্ষণ আগে হযরত জিবরাইল রে দিয়া খবর পাঠাইছে, আমার ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু রে এই কারবালার ময়দানে কুফাবাসীর মধ্যে আমার উম্মত দাবি করবে এমন কিছু উম্মতেরা যাদের মাথার মধ্যে পাগড়ি থাকবে, শরীরের মধ্যে জুব্বা থাকবে, মুখের মধ্যে দাড়ি থাকবে, আবার আমি নবীর উম্মত দাবি করবে, কিন্তু এরা আমার বংশ ইমাম হাসান রে বিষ পান করে মারব। নবী গো, ও নবী গো, মাথায় পাগড়ি টুপি থাকবো, দাড়ি থাকবো, পাঞ্জাবি থাকবো, আবার আপনার উম্মতের মধ্যে এরা উম্মত দাবি করব। ও নবী আপনার নাতিরে মারবো, নবী আপনার নাতিরে নাকি আপনার উম্মতের জান্নাতের জামিনদার, তাহলে আপনার উম্মতের জামিনদার ওয়ালা ওই হাসান রে কেন মারবো? আমার নবী কয়, একমাত্র মসনদের লোভে তারা আমার নাতির গলা মুবারকের মধ্যে ছুরি চালাইবো, মসনদের লোভে তারা আমার নাতিরে মুখের মধ্যে বিষ পান করাইবো। ঠিকই আমার নবীজি চোখ মুবারকের পানিগুলা ছাইরা কান্দে আর ডাক দিয়া কয়, হে ফাতেমা, শুধু তার বিষ পান করাইব না, আমি কেন ইমাম হুসাইনের গলার মধ্যে চুমা দেই জানোনি? ইয়া রাসূলুল্লাহ কেন চুমা দেন? আমার নবী কয়, ফাতেমা শুনে নাও, আমার হুসাইন রে কারবালার ময়দানের মধ্যে বিয়াক্কলের দলেরা, ওই বেঈমানের দলেরা আমার নাতিরে বারোশো মতান্তরে সাড়ে বারোশো চিঠি দিয়া কারবালায় নিয়ে যাইব, আমার নাতির গলা মুবারকের মধ্যে তারা ছুরি চালাইব, আমি দয়াল নবীজি সহ্য করতে পারবো না। নবী গো, এই জন্য নিয়ে আপনি তার গলা মুবারকের মধ্যে চুম্বন করতেছেন। আমার নবী কয়, হ্যাঁ রে ফাতেমা, আমি এই জন্য গলা মুবারকের মধ্যে চুম্বন করি। ও মায়ার নবী গো, নবী গো, নবী গো, আপনি আমার আল্লাহর কাছে একবার দোয়া করেন না, আমার আল্লাহ যেন এই দোয়াটা কবুল করে নেয়, আমার হোসাইনরে যেন কারবালার ময়দানে তারা কতল না করে দেয়। আমার নবী কয়, ফাতেমা রে, ও ফাতেমা, আমি কেমনে দোয়া করতাম রে? আমার আল্লাহ তো বলছে আমার হুসাইন কারবালার ময়দানে যত ফোঁটা রক্ত মুবারক তার গলার মধ্যে তরবারি চালাইলে পড়ব, ওই প্রত্যেক ফোঁটা রক্ত মুবারকের বিনিময়ে আমার আল্লাহ আমি নবীর গুনাহগার উম্মতদেরকে জান্নাতি বানাইয়া দিব।
তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, বলেন ইসলামেরই জন্য তিনি। আর ইসলাম জিন্দা হোতা হে হার কারবালা কি বাত, ইসলাম তো পরিপূর্ণ জিন্দা হয়েছে কারবালার পরে। কারণ কারবালার ময়দানে এজিদও নামাজ পড়ছে, ইমাম হুসাইনও নামাজ পড়ছে। ইমাম হুসাইন যদি আল্লাহর কসম দুই রাকাত নামাজ না পড়তো, মুসলমান এজিদের মতো নামাজ পড়তা। আরে এ মুসলমান যে নবীর কলিজার টুকরারে আঘাত করছে, এরা যত নামাজ পড়ুক না কেন এদের নামাজ কবুল হবে না। এজন্য মুহাব্বতের আওয়াজে পড়ো, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, হুসাইনেরই রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ, বলেন ইসলামেরই।
দিয়ে গেলেন প্রাণ। ইয়া হোসেন মারহাবা, ইয়া হোসেন, ইয়া হোসেন। কিরে বাবা, ইয়া হোসেন মারহাবা বলতে কষ্ট হবে? যার রক্ত মুবারকের বিনিময়ে ইসলাম জিন্দা হয়েছে তার ব্যাপারে মারহাবা বলতে কষ্ট হবে? তাহলে কারা কারা মারহাবা বলতে পারবা? ডান হাত তুলে দেখাও। এই দুইটা হাতকে নবীর রঙের পতাকা বানাও, আর আমার সাথে আমি যখন ইয়া হোসেন বলবো তোমরা মারহাবা বলবা। ইয়া হোসেন ইয়া হোসেন হাবা, ইয়া হোসেন মারহাবা, ইয়া হাসান মারহাবা, ইয়া হোসেন মারহাবা, ইয়া হোসেন হাবা, ইয়া হাসান মারহাবা। হোসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হোসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। বলেন ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। এজিদি দলে নামাজে পড়ে কারবালার ময়দান, এজিদি দলে নামাজে পড়ে কারবালার ময়দান, হোসেনের নামাজে পড়ে নবী ক্ষমা পেয়ে যায়, হোসেনের নামাজ পড়ে উম্মত ক্ষমা পেয়ে যায়। বলো হোসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, হোসাইনের রক্তে গড়া আমাদের ইসলাম, ইসলামেরই জন্য তিনি দিয়ে গেলেন প্রাণ। আল্লাহুম্মা পানি না পানি পানি মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদ। মহরমের দশ তারিখে কি ঘটাইলেন রাব্বানা, কলিজা ফাটিয়া যায় গো শুনলে তাহার বর্ণনা। আল্লাহুম্মা সাল্লি। ঘুরে পানি কই? মুহাম্মদ ওয়ালা আলি সাইয়্যিদিনা। আমার নবী ডাক দিয়ে কয়, ফাতেমা রে, ও ফাতেমা শোনো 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 রে, আমার হুসাইন কারবালার ময়দানে যত ফোঁটা রক্ত মুবারক মাটির মধ্যে পড়বে, আমি দয়াল নবী রহমাতুল লিল আলামিন নবী আল্লাহর কাছে জিজ্ঞাসা করলাম, আমার আল্লাহ বলছে রে ফাতেমা, আমার হুসাইনের প্রত্যেকটা ফোঁটা রক্তের বিনিময়, আমার নাতির হুসাইনের রক্তের বিনিময় আমার লক্ষ লক্ষ কোটি কোটি গুনাহগার উম্মতরে জান্নাত দিব। আমার নবী এই দোয়া কইরা দিয়া গেছে রে বাবারা।
এবার কেমনে ইমাম হাসান শাহাদাত হইল শুইনা নাও। ইমাম হাসান রে একবার না, ইমাম হাসান রে দুইবার না, ইমাম হাসান রে ছয় থেকে সাতবার বিষপান করাইছে, কিন্তু ইমাম হাসানের একবারও বিষপান করানোর পরে তারা মারতে পারে নাই। ও নবীর নাতি ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি দেখতে কেমন, আপনার পরিচয়টা জানতে চাই। আহারে, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলতেছে, ইমাম হাসানের নাভি থেকে মাথার তালু পর্যন্ত দেখতে একবারে আমার নবীর মতো দেখতে। জোরে বলেন সুবহানাল্লাহ। আর ইমাম হুসাইন উনাকে দেখতে নাভি থেকে পায়ের তালু পর্যন্ত একেবারে আমার নূরের নবীজির মতো। ও হাসান, আপনারা এতবার বিষ পান করায় কেন আপনার বিষক্রিয়া মারতে পারে না? ইমাম হাসান বলে, যেই ঠোঁটের মধ্যে আমার নূরের নবী চুমু খাইছে রে, যেই নবী ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতুল লিল রাহমাতাল লিল আলামিন, ওই নবীজি ওই নবীজি যেই ঠোঁটের মধ্যে চুমা খাইছে, আরে বিষ্ণা বিষ্ণা রে, দুনিয়ার সবচাইতে নিকৃষ্ট জিনিস যদি আমার মুখে দাও, আমার বিষক্রিয়া আক্রমণ করবে না। ইমাম হাসান রে এতবার বিষ পান করানোর পরে যখন ইমাম হাসানের বিষ পান করানোর কারণে মারা যায় না, এবার সর্বশেষ ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিষের মধ্যে সাদা রঙের নুড়ি পাথর তারা বাইটা ইমাম হাসানের বিষের মধ্যে দিয়া দিছে। ওই বিষটা যখন ইমাম হাসানের শরবতের সাথে দিয়া দিছে, ওই শরবত পান করার পরে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু নানা কই একটা চিল্লানি দিয়া মাটির মধ্যে পড়ে গেছে। আর মনে করেন কালাইনের এই মাঠে ইমাম হাসান পড়ে গেছে ভৈরবপুরে, আর ওই দূরের একটা জায়গায় ইমাম হোসাইন ছিলেন। ইমাম হোসাইন ডাক দিয়া কয়, কই জানি আমার ভাই ডাক দিল। এবার ওনার সাথে একজন সাফা নামক মারওয়ান, সাফা ইবনে মারওয়ান নামক একজন লোক ছিল। উনি ডাক দিয়া কয়, আপনার ভাই কেন ডাক দিবে? বলে হ্যাঁ নিশ্চয়ই আমার ভাই ডাক দিয়েছে। বলে আপনি বুঝলেন কেমনে? কয় দুনিয়ার সন্তানেরা ব্যথা পাইলে মা গো কইয়া চিল্লানি দেয়, দুনিয়ার মানুষ ব্যথা পাইলে আল্লাহ গো কইয়া ডাক দেয়, কিন্তু আমাররা দুই ভাই এমন নানার পাগল, আমরা যখন ব্যথা পাই আমরা আমার নানারে স্মরণ করি, কারণ ওই নানা হইল আখিরি জামানার পয়গাম্বর নবী মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওই নবীজি। এই জন্য আমরা বারে বারে ওই নবীরে নানা কইয়া ডাক দেই। এবার ইমাম হুসাইন যখন ওই ইমাম হাসানের সামনে গেছে গো, ইমাম হাসানের সামনে যাওয়ার পরে লক্ষ্য করে দেখতেছি ইমাম হাসান একবারে মরুভূমির বালির মধ্যে গড়াগড়ি করতেছে। হযরত ইমাম হুসাইন ডাক দিয়া কয়, ও ভাই আপনি কেন গড়াগড়ি করেন? বলে বিষক্রিয়া আমার এখন পর্যন্ত কষ্ট দিতেছে। ও ভাই আপনারে কে বিষপান করাইলো একটা বার কি বলবেন নি? বলে আমার দুনিয়ার যে বিষপান করা কেন বলতাম? বলে এখনই তার গর্দান আমি আলাদা করে দিব। ইমাম হাসান ডাক দিয়া কয়, ভাই জানো, আপনি যদি এখন তাদের গর্দান আলাদা করে দেন, গুনাহগার উম্মতেরা দুনিয়াতে থাকবে, এদের ঈমানটা পরীক্ষা করার জন্য দুনিয়াতে কে আর থাকবে, তাদের ঈমান পরীক্ষা করবে কিভাবে? এই জন্য তাদেরকে এখন আপনি মাইরেন না। ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা বারবার বারবার তাদের পরিচয়টা জানতে চায়। একজন কবি এটাকে সুরে সুরে সুন্দর করে লিখতেছে, আরে ও ভাই কহে একবার শুনি, আর কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, আকাশ কান্দে বাতাস কান্দে কান্দে দরিয়ার পানি, ওরে দুই পুত্র হারাইয়া কান্দে জান্নাতে ফাতেমা জননী রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি, ও ভাই কহে একবার শুনি, আর কে তোমারে খাওয়াইল জহর নবীজির পরানি রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। আল্লাহ বলে ও জিবরাইল, জিবরাইল যাও না রে চলিয়া, আর সত্তর হাজার ফেরেশতা আনো জানাজার লাগিয়া রে, বাইরে আমার সোনার চন্দ্রমণি। ইমাম হুসাইনের সঙ্গীরা দেখছে হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জানাজা পড়ার জন্য আসমানের সত্তর হাজার নূরের ফেরেশতা দুনিয়াতে আগমন করেছে। ও মুসলমান, আপনার আমার জানাজার মধ্যে কয়জন ফেরেশতা আসে আর দেখে কয়জন, কিন্তু ইমাম হুসাইনের জানাজা পড়ার জন্য সত্তর হাজার নূরের ফেরেশতা আগমন করেছে। মুসলমানের দল, ইমাম হাসান শাহাদাত বরণ করলেন, কিন্তু বরণ করার আগে ইমাম হুসাইনের কাছে একটা ওসিয়ত করলেন। ও ভাইজান, আপনার কাছে আমার একটা ওসিয়ত। বলে কি ওসিয়ত? আমার একজন সন্তান আছে যার নাম ইমাম কাসেম। ইমাম কাসেমকে আমি আপনার হাতে তুলে দিয়ে গেলাম। আপনি যখন কারবালার ময়দানে যাবেন, আপনি কারবালায় যাওয়ার আগে ইমাম কাসেমকে কারবালায় পাঠাইবেন, যেন ইমাম কাসেম আগে শাহাদাত বরণ করে। কেন গো ভাই? বলে ইমাম কাসেম যেন নবীর কাছে বলতে পারে, নবীর নাতি ইমাম হুসাইনের গলা মুবারকে এজিদরা ছুরি চালানোর আগে ইমাম কাসেম শাহাদাত বরণ করেছে, জানে মাইরা পালাইবো, তবুও কারবালায় গেছে। বলে কেন? নবীর উম্মতের জন্য। জোরে বলেন না মারহাবা। ইমাম হাসান ইমাম হুসাইনের কাছে ইমাম হাসান বারবার শুধু বলতেছে, ইমাম কাসেম কারবালার ময়দানে যাওয়ার সময় তার গলার মধ্যে আমি একটা কাগজ লিখে রাখছি, ওই কাগজটা আপনি খুইলা আপনি ইমাম হাসানের এই ওসিয়তটা পূরণ করে দিবেন। ও মুসলমান নবীর উম্মতের দলেরা, ঠিকই ইমাম কাসেম যখন কারবালার ময়দানে যাবে, এমন টাইমে ইমাম হুসাইন ইমাম কাসেমের গলার ওই কাগজটা খুলে লক্ষ্য করে দেখতেছে এটার মধ্যে লেখা, ও ভাই হুসাইন, আমার সন্তান ইমাম কাসেমের সাথে আপনার মাইয়া হযরতে সকিনার বিবাহ দিয়া দিবেন, যেন এই দুইজনের বন্ধনটা সুন্দর আবদ্ধ থাকে। ওরে কারবালার ময়দানে সুন্দর একটা বিবাহ হইছে রে, কিন্তু ইমাম কাসেম বিবাহ হওয়ার সময় হযরতে সকিনার কাছে যায় নাই, যায় নাই, যায় নাই, যায় নাই। বলে কেন যায় নাই? ইমাম কাসেম যাইয়া হযরতে সকিনার কাছে বলতেছে, সকিনা গো, আমি কারবালার ময়দানে চলে যাই, স্ত্রী হিসেবে আমি তোমার মোহরানা আদায় করতে পারলাম না, তুমি বলো না কোন জিনিসটা আদায় করলে তুমি তোমার মোহরানার হক পাইবা। হযরত সকিনা বলে, ইমাম কাসেম কারবালার ময়দানে যাইয়া আপনি যখন শাহাদাতের পেয়ালা পান করবেন, আপনি যখন শাহাদাত হইয়া যাইবেন, ওই কারবালার ময়দানে শাহাদাত হওয়ার কারণে আল্লাহ আপনাকে জান্নাতে একটা মাকাম দান করব। আপনি শুধু আমারে বলেন, ওই মাকামে আপনি একা একা থাকবেন না, ওই মাকামে আপনি আমারে নিয়ে একসাথে থাকবেন। এই এলাকার মা বোনেরা মনোযোগ দিয়া শোনো রে মা, তোমরা তো অনেকে মা বোনেরা স্বামীদেরকে কষ্ট দাও, তোমরা তো মা বোনেরা অনেকে স্বামীর কথার উপর দিয়ে কথা বলো। এ মুরব্বীরা, এ যুবকেরা, তোমরা যারা বিবাহ করেছ, তোমাদের স্ত্রী আর হযরত ইমাম কাসেমের স্ত্রীর সাথে পার্থক্যটা দেখো। তোমার স্ত্রী তোমার মুখে মুখে তর্ক করে, দুনিয়ার সাধারণ স্ত্রী স্বামীর উপর দিয়ে কথা বলে, দুনিয়ার স্ত্রী স্বামীর কাছে আজকে এইটা চাই কালকে ওইটা চাই, দুনিয়ার স্ত্রীরা স্বামীর কাছে বিভিন্ন আবদারের কোনো অভাব নাই। আর ইমাম কাসেমের স্ত্রী কয়, আপনি চলে যাবেন অসুবিধা নাই, আপনি শুধু আমার ওয়াদা দেন, আপনি জান্নাতে গেলে আপনার সাথে আমার জান্নাতে রাখবেন নি। আর আমার মা বোনেরা স্বামীর সঙ্গে জান্নাতে যাওয়ার কথা বলবো দূরের কথা, সকালবেলা স্বামীর ফজরের নামাজ থেকে উঠাইয়া তো দেয় না দেয় না, উল্টা নিজেও ঘুমায়া থাকে। একটাও ঠিক হয় না, কারণ কথা তো সত্য, নিজেই ঘুমায় থাকে। এই কথা বলেন না ঠিক কিনা? আপনার বউ আপনারা ডাক দেয়, ডর ও ডাক দেয় না, কারণ আপনারা যদি ডাক দেয়, উঠো না ওগো, ওঠো ওঠো, মাথাটা ঘুরে এমনি চোখটার কথা বলেন ঠিক কিনা? বউ নামাজের জন্য ডাক দেয়, আপনি চোখ ঘুরানি দেন, একদিন ডাক দেয়, দুই দিন ডাক দেয়, তো বউ তো ডরে এমনি ডাক দেয় না, কারণ আপনি চোখ ঘুরানি দিলে আর ফসরা জায়গা পর্যন্ত চলে আসে। নাউজুবিল্লাহ বলে না কেন? এই জন্য একটা কথা মনে রাখবেন, দুনিয়াতে যদি জান্নাতি স্ত্রী চিনতে চান, যেই স্ত্রী স্বামীকে পাঁচ ওয়াক্ত নামাজের সময় জাগিয়ে দেয়, জামাই নামাজের জন্য পায় তারা করাইয়া দেয়, তাহলে এটাই হলো জান্নাতি স্ত্রী। ঠিক নাই? আপনার কি কষ্ট হচ্ছে? আপনার কি কথা বুঝতেছেন? তো বুঝলে এভাবে কেন?
হুজুর কি বলেন, আলেম আমার এখানে বসে আছে, আমি তো ওয়াজ যতটুকু করতেছি এটা মূর্খ মানুষের ওয়াজ করতেছি, আমি নিজে মূর্খ, কিন্তু আপনাদেরকে যতটুকু করতেছি এর থেকে যা বুঝা তা বুঝেন। কথা বলে না। আমি গত এক তারিখে আসছি, আজকে ছয় দিন। গত রাত্রে দেড়টার দিকে ট্রেনে উঠেছি, আইসা নামলাম পাঁচটা বিশে মাত্র, এ আপনাদের বদরপুরে। এ সারাক্ষণ ট্রেনই আসছিলাম। কষ্ট হয় নাই? হ্যাঁ, কষ্ট হয় নাই? তা আপনার কষ্টের কারণে ঠিকের আওয়াজ তো বোঝা যায় হুজুর কষ্ট হয় নাই, তেমনি গেছে। কথা বলেন না, ঠিক কিনা? হ্যাঁ, এবার ঠিক আছে। কষ্ট হয় আমাদের। ইনশাল্লাহ আগামী আট তারিখ মনে হয় হাইলাকান্দি দশ নং ওয়ার্ড জামে মসজিদে মনে আসতেছে হাইলাকান্দি, এটা হচ্ছে বাদ মাগরিব। তারপর আবার রাত্র আটটা থেকে সাড়ে আটটার ভিতরে হাইলাকান্দি নিয়ামতপুর। তারপরে রাত্রে সাড়ে বারোটার দিকে হাইলা এই লতিফিয়া দরবার কোথায়? লতিফিয়া দরবারে একদিন তিনটা মারমু ইনশাল্লাহ ইন্ডিয়াতে। কি বলেন আপনারা? চলবে তো ইনশাল্লাহ? আল্লাহ আল্লাহ রসুলের কথা মাঠে ময়দানে চলবে। আল্লাহ চালার তুমি তৌফিক দান করুন, জোরে বলেন আমিন। আজকে আপনাদের এখানে শেষ করে আগামীকালকে মাহফিল সেই ত্রিপুরা বিশালগড়। তো কষ্ট তো করতে হবে, দৌড়াইতে তো হবে, কথা বলেন না কেন? ঠিক আছে তো? ঠিক আছে তো? তাহলে জান্নাতি বউ জান্নাতি স্ত্রী চিনার উপায় হলো পাঁচ ওয়াক্ত নামাজে স্বামীকে নামাজের জন্য ডাক দিয়ে দিবে। কথা বলেন ঠিক কিনা?